আচ্ছা, নতুন নতুন advance server এর যেই শিটটা আমার কাছে আছে সেখানে একটা আলাদা মেনশন দেওয়া আছে, CS এর উপরে আলাদা একটা গেম প্লে হচ্ছে বা CS এর আলাদা কিছু একটা আছে যেগুলো আমাদের নিজে এক্সপ্লোর করা লাগবে। সো এটা হচ্ছে CS map, নতুন আবার নতুন ক্যারেক্টার দিয়ে অ্যান্ড পরিবর্তন কি আমি জানি না, but ঠিক আছে।
This is just the beginning. Soon, the world will hear my name.
এখানে কি কি দেখা যাচ্ছে বয়স? সবই ঠিক আছে। এইখানে স্পেশাল আর কি না, তো কি লাভ একটু বেশি কি লাভ দিল নাকি? না, লাভটা কি একটু বেশি মনে হচ্ছে তোমাদের? I think সমানই, বাট লাভটা কেন জানি মনে হচ্ছে একটু একটু বেশি লাভ দিচ্ছে মনে হচ্ছে না, দূরত্ব একটু বেশি মনে হচ্ছে। ও গ্লুয়াল মিলে, ওহো অটোমেটিক দিয়ে দিয়া। ওকে ওকে, এটা মেরেও দিছো তোমরা। আরেকটা কই? আরেকটা মেরেও দিছো।
Double kill.
ওকে, আচ্ছা, ওকে ঠিক আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে ফার্স্ট রাউন্ড, ঠিক আছে।
Failure is not in my code of conduct.
মরার পর রিভিউ দেখাবে। ওকে, ভিএসকে একটা পরিবর্তন আসলো, সেটা আমি চেক করবো। ভিএসকে তে কি চেঞ্জ করা হয়েছে। AWM এবং ভিএসকে একটা চেঞ্জ আসছিল। I love to see what they changed. I will be delighted যদি এরা 8 of fire plus কিছু একটা পরিবর্তন করে, 8 অফ ফায়ারটা, বিশেষ করে 8 অফ ফায়ারটা যদি একটু পরিবর্তন করে তাহলে অনেক বেশি আনন্দিত হবো আমি। প্লাস ভিএসকের জন্য আলাদা একটা ড্যামেজ অ্যাড করে আর কি। ও ভাই, প্রত্যেকবার কিছু একটা তো দিতেছে। 30 ক্যাশ, আচ্ছা এইগুলা মেবি দিবে আর কি। ভেস্ট, ম্যাচ, গ্লোয়াল এইগুলো পাওয়া যাবে। এই হচ্ছে কি হিসাব। আমি হচ্ছে একটু এনিমির হাতে মরতে চাচ্ছিলাম, একটু এনিমির হাতে আমি মরতে চাচ্ছিলাম। ওদেরকে মারার আগে প্লিজ আমাকে মারুন, আমাকে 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 মারুন, আমাকে মারুন। একটা গুলি লাগান, হেই, একটা গুলি লাগান, একটা গুলি লাগান ভাই। আমকো মারনা পড়েগা তুমকো। তোর গুলির সামনে দাঁড়ায় আছি, মার আমারে, মার আমার মাথায় মার, মার আমার মাথায় মার, মার আমারে, মেরে ফেল, মার আমারে, মার আমারে।
First blood.
আয় আয়, শুনে মরিস না রে। আরে হাট ভাই, ছি ভাই, আমি ভাবছিলাম যে কিল ক্যামটা দেখবো, বাট ছি ভাই।
ভালো আইডিয়া, নিজেকে ড্যামেজ করে আনো, দেন হচ্ছে ওদের সামনে দাঁড়াবো। Okay okay okay, O Special item appear ভাই।
Failure is not in my code of conduct.
ওকে ওকে, কিছু একটা দেখাচ্ছে স্পেশাল আইটেম, কিছু একটা অ্যাপিয়ার, বেকন টাইপের কিছু একটা আছে। ওয়াও ওয়াও ভাই, CS তো মনে করো যে কোন জায়গাতে ওইটা কোন জায়গাতে, এটার ভেতরে। You have enter the sensor beacon. ও আচ্ছা, এনিমি কোন জায়গাতে সেটা দেখতে পারবো আমি। ও ওই যে একার একার ভাই, এটা CS voice. Wow wow, हमको मारो शैतान के हड्डी, हमको मारो। আমি একটু জুনে ড্যামেজ কে আসি, দাঁড়াও একটু জুনে ড্যামেজ কে তারপরে আসতেছি। মরো যেও না, মরো যেও না ভাই, মরিস না, মর। আরে জুনে তো মরে গেছি রে, তোমার আইডিয়া বহুত ही বুরা হুয়া, আমি জুনে মারা গেছি ভাই।
First blood.
ওকে, সো কোনো আইটেম না কিনে হচ্ছে কি হচ্ছে জুনে, জুন বলো যে স্পেশাল বেকন যেটাতে হ্যাকারের মতো যে আইকনগুলো ওরা দেখাচ্ছে, কিন্তু হচ্ছে আমরা যে দেখছি এই তেমন না বোধহয়।
Double kill.
I think এটা হচ্ছে গিয়ে ও এনিমিরাও দেখবে।
Double kill.
Wow, so hacker hacker feel করাবে এখন CS, বুঝতে পারছি আমি। এখন কি নেওয়া যেতে পারে?
Failure is not in my code of conduct.
Wow, artificial Mushroom generator বের হয়েছে। আর কি কি আসছে ভাই? কিছু একটা তো আসছিল যেটা আমি দেখতে পারিনি। আমার ভেসকে একটু টাচ করা দরকার। হেলমেট, একটা হেলমেট আমি এগুলো কিনতেছি কেন? আমি তো মারা যাওয়ার জন্য রেডি ভাই। ওকে, ট্রেনিং স্টার্ট, আরেকজন শয়তানের হাড্ডি তখন থেকে ট্রেনিং স্টার্ট, ট্রেনিং স্টার্ট, কি ট্রেনিং স্টার্ট, কি ট্রেনিং স্টার্ট, কিসের ট্রেনিং স্টার্ট? আচ্ছা, এখন কি জানি সে মাশরুম জেনারেটর টাইপের কিছু একটা ছিল, সেটা হচ্ছে গিয়ে এইটার ভিতর ঢুক, I think এটার ভিতর ঢুকলে হয়ে যাবে। ওকে, এটা কি? ও আচ্ছা, এটা তো দরকার না আমার। ও আচ্ছা, ও আচ্ছা ভাই দেখো, Heal healing heal heal heal, সব জায়গাতে হিল ভাই। ওয়াও, আমি বুঝতে পারছি কি মাশরুম জেনারেটর। একটু জোনে গিয়ে আসা যাক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, please please মরিস না ভাই, সবাই মরিস না এনিমিরা।
First blood.
हमको मार के तुम लोग मरो, हमको मारो, মার মার। সুপার স্পিড আর হচ্ছে কিটা বাড়ায় দিছে ভাই। ওকে, মার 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 মার, যত শক্তি আসে ময়নার বাপ মার ভাই। হিল হিল হিলইস না, হিলইস না, হিলইস না, হিলইস না, মার মার মার।
Double kill.
আরে ভাই শাবাশ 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 শাবাশ, লাফ দেই লাফ দেই, গুলিটা লাগ আমার শরীরে, শাবাশ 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 শাবাশ। আরে ভাই খালি মাশরুম আর মাশরুম বে, খালি মাশরুম আর মাশরুম বে ভাই সাব। CS নাকি এটা কি?
Double kill.
দূর ভাল লাগে না।
Ace.
একটা বটের হাতে এই না আমাকে মারলি তুই না কিছু একটা করলি ভাই, রিপ্লাইটাও দেখাইতে দিল না, দেখতে দিল না। যাই হোক, লাস্ট একটা অপশন আছে এখন মেবি। সবগুলা যতগুলা বিয়ারে আমরা নতুন আইটেম দেখছিলাম না, সবগুলো হচ্ছে এইখানে আছে। লাইফ ফুল হয়ে গেছে সেইটাই। আর কি দেখার আছে আমাদের? হেলমেট, ইহা ইহা ইহা, বুম। আচ্ছা, CS দেখেছি, VR দেখেছি, তারপর নতুন ক্যারেক্টার দেখেছি আমরা। আর কি দেখার বাকি আছে? ভেহিকেল আর বোধহয় I think আমরা দেখে ফেলেছি। পার্সোনাল ইমোটের ওটা আমরা একটু দেখবো নেক্সট কিতে। ওকে চলো, একটু ড্যামেজ খেয়ে যেতে চাচ্ছি আমি, একটু ড্যামেজ খেয়ে যেতে চাই। I think এটা খারাপ কোনো আইডিয়া তো নয়, ভালো একটা আইডিয়া। আমকো ড্যামেজ খানে তো 50। ও ভাই অটোমেটিক ওই যে কিটকিগুলা এড হয়ে গেছে ভাই, ইনহেলারগুলা। ভাই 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 একটা গুলি লাগা ভাই, একটা গুলি লাগা ভাই, ভাই একটা গুলি লাগা ভাই, ভাই তুই তুই লাগা ভাই, তোরা লাগা, একটা গুলি লাগা ভাই, তোরা তোরা একটা গুলি লাগা, শয়তানের হাত রে, একটা গুলি লাগা, তোরা একটা গুলি লাগা, শাবাশ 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 শাবাশ। আরে কে কে ভাই এটা কে করলো? লাগা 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 লাগা, একটা গুলি লাগা, শাবাশ শাবাশ, আরেকটা আরেকটা লাগা, তোরা জুড়ে।
Failure is not in my code of conduct.
আচ্ছা আর একটা অপশন দিচ্ছে, এনিমিকে ড্যামেজ দেন ভাই, তাহলে মারবে, জুনে গিয়ে লাভ নেই ভাই, আমি সব ট্রাই করব। আচ্ছা আমি ভেস্ট কিনতেছি কেন, কোন দুঃখে আমি জানি না, ভেস্ট আমার দরকার নেই, আমি ভেস্ট ফেলে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে একটু জুনে ড্যামেজ খেয়ে তারপর যাবো, তারপরে যাচ্ছি আমি জুনে ড্যামেজ খেয়ে দেন। ওকে ওকে ওয়েট করো, একটু জুনে 50 ড্যামেজ খেয়ে, 1 2, ওকে ঠিক আছে, পারফেক্ট। তো আরো 5 ড্যামেজ খেলে হয়ে যেত, বাট যা খেয়েছি তা তো চলে আসবে আবার। তবে ভাই সিএসটা তো ইন্টারেস্টিং করে ফেলছে ভাই, আইটেম দুটোই তো মাথা খারাপ করে দেবে ভাই সব। একটু ড্যামেজ খাওয়া যেতে পারতো। কই তোমার যে চি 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 চি, এই তোমাদের ড্যামেজ, এই তোমাদের ড্যামেজ, এই হচ্ছে দিচ্ছ ড্যামেজ।
First blood.
এই কি ধরনের, এই কি ধরনের মশকরা, এই কি ধরনের মশকরা ভাই, কই যাচ্ছিস?
Double kill.
আয় আয়
Triple kill.
ভাই। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে, ওকে, this is good ভাই, no problem at all, fine, perfecto perfecto. যাই হোক, নতুন সিএসটা হচ্ছে গিয়ে আপডেট করে ফেলেছে, অস্থির অস্থির। ওকে ঠিক আছে, ওয়াও,
A hero's in action 24/7.
জোস।